শুভ সকাল। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চাটা বেশি গরম, আটটা পুড়ে যাচ্ছে। আশা করি সকলেই ভালো আছেন। আমার ইউটিউবের চ্যানেলে আপনারা সকলেই শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের কাছে আমার আবেদন, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও।